আপনি দেখছেন H plus city news. Waqf সংশোধনী আইনের বিরুদ্ধে All India Muslim Personal Law বোর্ডের আন্দোলনকে শক্তিশালী করতে ছাব্বিশে এপ্রিল ব্রিগেডের যাবার জন্য আজ হাওড়া আন্দুলের জঙ্গলপুরের গ্রামবাসীরা এক সভার আয়োজন করলেন। শেখ ইকবালের report, H plus city news. আরও অন্যান্য নতুন খবরের জন্য এইচ প্লাস সিটি নিউজ চ্যানেলটি লাইক, ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করুন।
একটা কথা বলবো, আজকে আমাদের দেশে এই যে করুণ পরিস্থিতি এসেছে, এটা নতুন কিছু নয়। যারা নিজেদেরকে মুসলমান বলেছে, যারা ইসলামের নাম নিয়েছে, যারা হকের পথে চলেছে, যুগে যুগে তাদের সামনে বিভিন্ন পরীক্ষা এসেছে।
যার উপরে ভিত্তি করে আমার কবরস্থান, যার উপরে ভিত্তি করে আমার মক্তব, যার উপরে ভিত্তি করে আমার ধর্মীয় প্রতিষ্ঠানগুলি, এবারে সরকারের এই এতগুলো ধাপ বাই ধাপ আমাদের উপরে কোন
মুসলমানদের অস্তিত্ব বাঁচানোর লড়াইয়ের ডাক, মুসলমানদের সম্পদ বাঁচানোর ডাক। এখানে সব।
আমি জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার রাজ্য প্রেসিডেন্ট মুফতি মোহাম্মদ ইমদাদুল্লাহ বলছি যে কেন্দ্রীয় সরকার যে ওয়াকফ সংশোধনী যে আইন করেছে, এটা দেশের সংবিধানের বিরোধী এবং দেশের গণতন্ত্রের বিরোধী।
সেখানটাকে নামিয়ে দেওয়া হচ্ছে জোর করে। আমরা নিজেরাও সেই দিক দিয়ে কিছুটা হলেও দায়ী। আমাদের একতাবদ্ধ থাকতে হবে। উনি যেটা বললেন, এই কিছুদিন আগে রামনবমী গেল, সেখানেও কিন্তু অনেক রাজ্যে বা অনেক জেলায় দেখা গেছে রামনবমীর সময় মুসলমানরা তাদেরকে পানি, বাতাসা, খেজুর ইত্যাদি বিলি করেছে।
এটা মানুষের যে স্বাধীনতা এবং অধিকার একে এতে আঘাত করে। এটা কেবলমাত্র মুসলমানদের বিরোধী নয়, এটা সারা দেশের সমস্ত মানুষের স্বাধীনতায় আঘাত।
তার মানে এটা একটা সম্প্রীতির লক্ষণ, সম্প্রীতি দেখা যাচ্ছে।
এটা আজকে মুসলমানদের বিষয় নিয়ে এবং ওয়াকফ নিয়ে তারা যা যে অত্যাচার করছে এবং যে আইন করছে সংবিধান বিরোধী, এটা যদি বাস্তবে হয়ে যায়, আস্তে আস্তে দেশের সমস্ত শ্রেণীর মানুষ, সংখ্যালঘু শুধু নয়, এছাড়া অন্যান্য পিছিয়ে পড়া মানুষ, অন্যান্য ধর্মীয় শ্রেণী যারা আছে তাদের উপর আঘাত আসবে।
আমাদের আরো অনেক কাজ করতে হবে, যেগুলো আমরা নিজেদেরই ঘাটতি। প্রথমত আমাদের শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। বারবার আসাদুদ্দিন এক জায়গায় কথা বলছেন যে পকেটে কলম রাখো, কলমের জোর খুব বেশি। আজকে তাতেই বোঝা যাচ্ছে যে আইন যে তৈরি করলে কলমের জোরই তৈরি করেছে।
সেই জন্য আমরা কেবল মুসলমান নয়, মুসলমান, হিন্দু, জৈন, খ্রিস্টান এবং সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে এই আন্দোলন করছি, যাতে দেশের অখণ্ডতা, দেশের শান্তি নিরাপত্তা বজায় থাকে এবং মানুষের স্বাধীনতা যেটা আছে এগুলো বজায় থাকে এবং ওয়াকফের যে সম্পত্তি এটা হেফাজত হয়, এর বিরুদ্ধে যে আইন করা হয়েছে এটা বাতিল হয়।
আমাদেরকে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। শিক্ষিতের হার আমাদের কমে যাচ্ছে আস্তে আস্তে। মসজিদগুলোর যে ইমাম, অধিকাংশই যে প্রশাসনিক সরকার রয়েছে সেই সরকারের ভাতায় চলছে, ইমামগুলো বিক্রি হয়ে গেছে।
তার জন্যই আগামী ছাব্বিশে এপ্রিল কলকাতায় যে সমাবেশ রয়েছে তারই প্রস্তুতির জন্য আজকে আমাদের এই সমাবেশ।
যাদের কাছে আমাদের আস্থা, সেই জমিয়ত উলামার প্রধান তিনিও বিক্রি হয়ে গেছে,
ইনশাআল্লাহ আমরা সকলে যাব এবং সমস্ত শ্রেণীর মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এবং সমস্ত সংগঠনের মানুষ, তারা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা যাব ইনশাআল্লাহ।
এদিকে মহাসচিবও বিক্রি হয়ে গেছে। তারা আবার এই আন্দোলনকে রদ করছে, থামানোর চেষ্টা করছে বিভিন্ন।
রকম ভাবে ফোনে বিভিন্ন রকম ভাবে ফোন মারফত বলে দিচ্ছে যে তোরা কেউ যাবি না, এদিকে বলছে যে যাবে যাবে, মানে এরা
কিছু সংখ্যক মানুষ বলছে, শোনা যাচ্ছে যে কোনো রকম ঝান্ডা নিয়ে গেলে মানে তার জন্য আইনত ব্যবস্থা নেওয়া হবে, এর জন্য আপনি কি বলেন?
কে কি বলছে সেটা দূরের কথা, আমরা তো জাতীয় পতাকা নিয়ে যাব এবং প্রত্যেককে বলা হচ্ছে যে এটা একটা জাতীয় সমস্যা, এটা সেই জন্য এই সমাধানের জন্য আমরা জাতীয় পতাকা নিয়ে যাব।
দুমুখায় পা দিয়ে চলছে, নিজেদের স্বার্থটা সিদ্ধি করছে। এরা বিকৃত, এদের মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে।
বাকি কেউ যদি কোনো পতাকার পেটেন্ট নিয়ে থাকে সেটা তার ব্যাপার, বা কিন্তু এটা একটা জাতীয় ইস্যু, সেই জন্য আমরা সকলে সকলকে আবেদন করব যে যাতে জাতীয় পতাকা নিয়ে যায়।
আমরা এদের কাজে পা দেব না, আমরা চেষ্টা করব সকলে একত্রিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে প্রথম যখন ইসলাম কবুল হয়, সবাই ইসলাম
যে আপনার পরিচয়?
আমার নাম মুফতি মোহাম্মদ ইমদাদুল্লাহ কাসিমি, আমি রাজ্য জামিয়াতুল আইম্মা ওয়াল উলামার রাজ্য প্রেসিডেন্ট।
কবুল করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মিছিলের সামনে দাঁড়িয়েছিলেন মাত্র তেরো।